চুল পড়া কি আপনাকে দুশ্চিন্তায় ফেলছে? প্রতিদিন চুলের ঘনত্ব কমছে, চিরুনিতে লেগে থাকা চুল দেখে হতাশ হচ্ছেন? আজকের ভিডিওতে আমরা জানব চুল পড়ার মূল কারণ, ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায়। আপনার যদি চুল পড়া নিয়ে চিন্তা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিও দেখুন এবং কার্যকরী সমাধান জেনে নিন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। চুল পড়া খুবই সাধারণ সমস্যা হলেও এর কারণ সবার ক্ষেত্রে ভিন্ন হতে পারে। কেউ পুষ্টির অভাবে চুল হারান, কেউ মানসিক চাপের কারণে, আবার কারো চুল পড়ে হরমোনজনিত সমস্যার কারণে। আমরা যদি চুল পড়ার আসল কারণ বুঝতে পারি, তাহলে সমাধান খুঁজে পাওয়া সহজ হয়ে যায়। এবার দেখে নেওয়া যাক চুল পড়ার ৫টি প্রধান কারণ। ১. পুষ্টির অভাব। চুল পড়ার অন্যতম প্রধান কারণ হল শরীরে পুষ্টির ঘাটতি। Iron, zinc, protein, vitamin B ও ওমেগা-3 এর অভাব হলে চুল দুর্বল হয়ে পড়ে। ফলে চুল পড়তে শুরু করে এবং নতুন চুল গজানো কমে যায়। ২. অতিরিক্ত মানসিক চাপ। আপনার স্ট্রেস কি চুল পড়ার কারণ? হ্যাঁ, মানসিক চাপ শরীরে কর্টিসল হরমোন বাড়িয়ে তোলে, যা চুলের গোড়া দুর্বল করে দেয়। তাই নিয়মিত মেডিটেশন ও ব্যায়াম করা উচিত। ৩. অতিরিক্ত কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার। চুল পড়ার আরেকটি বড় কারণ হল অতিরিক্ত কেমিক্যালযুক্ত প্রসাধনী ও হিটিং টুলস ব্যবহার করা। নিয়মিত স্ট্রেইটনার, হেয়ার কালার ও কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহারে চুলের স্বাভাবিক শক্তি নষ্ট হয়ে যায়। ৪. হরমোনজনিত সমস্যা। যদি আপনার থাইরয়েড, PCOS বা অন্য কোনো হরমোনজনিত সমস্যা থাকে, তাহলে এটি চুল পড়ার কারণ হতে পারে। এই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ৫. স্ক্যাল্প ইনফেকশন ও খুশকি। অনেক সময় চুল পড়ার মূল কারণ থাকে স্ক্যাল্প ইনফেকশন ও খুশকি। ফাঙ্গাল ইনফেকশন হলে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। বাজারে চুল পড়া কমানোর জন্য অনেক ধরনের কেমিক্যালযুক্ত প্রোডাক্ট পাওয়া যায়, তবে অনেক ক্ষেত্রেই সেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। অথচ প্রকৃতির মাঝে রয়েছে এমন কিছু উপাদান যা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে চুলের যত্ন নিতে পারে। আজ আমরা জানব ১২টি সহজ ও কার্যকর প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি যা চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। ১. নারকেল তেল ও আমলা তেল। নারকেল তেল ও আমলা তেল একসাথে গরম করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। এটি চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে।
২. পেঁয়াজের রস ব্যবহার করুন। পেঁয়াজের রস চুলের গোড়ায় সালফার যোগায়, যা নতুন চুল গজাতে সাহায্য করে। এটি ৩০ মিনিট স্ক্যাল্পে রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। ৩. অ্যালোভেরা জেল ম্যাসাজ করুন। অ্যালোভেরা জেল চুলের আর্দ্রতা বজায় রাখে, স্ক্যাল্প পরিষ্কার রাখে এবং চুল পড়া কমায়। ৪. মেথি বীজের প্যাক লাগান। মেথি বীজে প্রাকৃতিক প্রোটিন ও লেসিথিন আছে, যা চুলের গোড়া মজবুত করে। এটি সপ্তাহে অন্তত ২ দিন ব্যবহার করুন। ৫. নিম পাতার ফুটানো জল। নিম পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, যা চুল পড়া ও খুশকি প্রতিরোধে সাহায্য করে। তাই নিম পাতা জলে ফুটিয়ে সেই জল দিয়ে মাথা ধুয়ে ফেলুন। ৬. ডিম ও দইয়ের হেয়ার মাস্ক। ডিম ও দই একসাথে মিশিয়ে স্ক্যাল্পে লাগান। এতে প্রচুর প্রোটিন থাকে, যা চুলের বৃদ্ধি বাড়ায়। ৭. জবা ফুলের হেয়ার প্যাক। জবা ফুল ও পাতা চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। জবা ফুল গুঁড়ো করে নারকেল তেলের সঙ্গে মিশিয়ে চুলে লাগান। ৮. অশ্বগন্ধা ও ব্রাহ্মীর হেয়ার মাস্ক। অশ্বগন্ধা ও ব্রাহ্মী স্ক্যাল্পকে শক্তিশালী করে ও স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে রাখে, যা চুল পড়া কমায়। এগুলো জলের সঙ্গে মিশিয়ে মাস্ক বানিয়ে লাগাতে পারেন। ৯. গ্রিন টি রিন্স ব্যবহার করুন। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। ঠান্ডা গ্রিন টি দিয়ে চুল ধুলে চুলের গোড়া মজবুত হয়। ১০. ভৃঙ্গরাজ তেল ব্যবহার করুন। ভৃঙ্গরাজ তেল চুলের বৃদ্ধির জন্য দারুণ কার্যকরী। এটি গরম করে রাতে ঘুমানোর সময় মাথায় লাগিয়ে সকালে ধুয়ে ফেলুন। ১১. মধু ও অলিভ অয়েল হেয়ার প্যাক। মধু চুলকে আর্দ্র রাখে আর অলিভ অয়েল চুলের গোড়া মজবুত করে। সপ্তাহে ১ থেকে ২ বার এই প্যাক ব্যবহার করলে চুল পড়া কমবে। ১২. লেবুর রস ও নারকেল দুধের মাস্ক। লেবুর রস খুশকি দূর করে আর নারকেল দুধ চুলের গোড়া মজবুত করে। এই দুটি একসাথে মিশিয়ে ২০ মিনিট স্ক্যাল্পে লাগান, কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। চুল পড়া বন্ধ করার চেয়ে প্রতিরোধ করাই সবচেয়ে ভালো সমাধান। যদি আমরা শুরু থেকেই আমাদের চুলের সঠিক যত্ন নেই, তাহলে চুল পড়ার সমস্যায় পড়তেই হবে না। কিন্তু কিভাবে চুল পড়া প্রতিরোধ করা সম্ভব? এর জন্য দরকার কিছু নিয়ম মেনে চলা, যেমন সঠিক খাবার খাওয়া, পর্যাপ্ত জল পান করা, স্ট্রেস কমানো এবং প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নেওয়া। এবার জেনে নিই চুল পড়া প্রতিরোধের ৫টি কার্যকর উপায়। ১. সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। প্রচুর শাকসবজি, ফল, বাদাম ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান।
ভিটামিন বি, আয়রন ও ওমেগা-3 চুলের জন্য খুবই উপকারী। 2. পর্যাপ্ত জল পান করুন। প্রতিদিন 8 থেকে 10 গ্লাস জল পান করুন। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, যা চুল পড়া কমাতে সহায়ক। 3. চুল ধোয়ার সঠিক পদ্ধতি অনুসরণ করুন। খুব গরম জল ব্যবহার করবেন না, এতে চুল শুষ্ক হয়ে যায়। সপ্তাহে 2 থেকে 3 বার মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। 4. স্ট্রেস কমান ও নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত মেডিটেশন ও ব্যায়াম করলে স্ট্রেস কমে, যা চুল পড়া কমানোর জন্য কার্যকরী। আজ আমরা জানলাম চুল পড়ার কারণ, প্রাকৃতিক সমাধান এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায়। আপনি কোন পদ্ধতি ব্যবহার করতে চান? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।